উফ, কি যে একটা অবস্থা, কেমনে বুঝাই আমি বুঝতেছি না। গরম কি শুধু আমার একাই লাগতেছে না সবারই লাগতেছে? গতকালকে থেকে পর্যন্ত যে পরিমাণ গরম লাগছে ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, গতকালকে আসছিলাম বাড়িতে বাবা মার সাথে দেখা করার জন্য, এখন আবার ঢাকায় চলে যাচ্ছি। গতকালকে কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ প্রচণ্ড জ্যাম ছিল, গরম ছিল, যার কারণে ভিডিও করার কিংবা ব্লগ করার কোনো মন মানসিকতা ছিল না। তো আজকেও বাসা থেকে বের হতে হতে দেরি হয়ে গেছে। এখন আপনার আমি আছি সামনে হচ্ছে লাউহাটি, লাউহাটি থেকে পাকুল্লা হয়ে চন্দ্রা হয়ে নবীনগর সাভার দিয়ে তারপর যাবো বাসায়। তো থাকেন আমার সাথে, দেখতে থাকুন আজকের ব্লগ। ও হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sagar Khan. আপনারা দেখছেন my new YouTube channel run with Sagar. একটু কেমন হয়ে গেল বলাটা, তাই না? সো থাকতে থাকেন। বাড়িতে আসছিলাম, বাড়িতেও প্রচণ্ড গরম। আইপিএস থাকার কারণে হয়তো অতটা বুঝি নেই, কিন্তু গ্রামের যে অন্যান্য মানুষগুলার যে আপনার অবস্থা, যা প্রতি 1 ঘন্টা পর পর কারেন্ট যাচ্ছে, 1 ঘন্টা থাকতেছে, আবার 1 ঘন্টা কারেন্ট চলে যাচ্ছে, আবার 1 ঘন্টা থাকতেছে। আল্লাহ তুমি রক্ষা করো আমাদের এই বিপদ থেকে। কবে যে শীতকাল আসবে। আর সন্ধ্যার এই টাইমটাতে বেসিক্যালি আপনার প্রচণ্ড ছোট ছোট পোকা থাকে, ছোট ছোট পোকা থাকে, যেটা খুবই সমস্যা করে গাড়ি চালাতে। আপনার আবার কিছু সময় আছে আপনি যখন স্পিডে চালাবেন, ভাইজরের সামনে এসে পুরো ভাইজরটাকে অস্পষ্ট করে দেবে। তো এখন আছি আপনার লাউহাটি, চলে আসছি অলরেডি। একটু সাবধানে যেতে হবে, বা আমার গাড়ির পেছনে একটা ব্যাগ বাঁধা আছে, যেটা আপনার মোটামুটি ভালোই ওজন। আম্মা দুধ, সবজি, মাছ অনেক কিছু দিয়ে দিছে, আরও কিছু দিতে চাইছিল বাট রেখে আসছি। তো এটা হচ্ছে সেই লাউহাটি বাজার।